তো জল্পনা কল্পনার পরে তাসকিন আহমেদকে নিয়ে যে ঘুম কাণ্ড বা নেশাপানি করা, মদ খাওয়ার কাণ্ড উঠেছিল, যে ট্রফিকগুলো উঠেছিল সেগুলো নিয়ে শেষমেশ ডেইলি ক্রিকেট যে ইউটিউব চ্যানেল, সেখানে লাইভে উনি এসেছিলেন গতকাল এবং প্রায় আধা ঘন্টার উপরে একটা লাইভ করেছেন ডেইলি ক্রিকেটের একজন মানে সহ সাংবাদিকের সাথে, যে কিনা সকল ধরনের প্রশ্নগুলো করেছিলেন বড় ভাই। এবং তাসকিন সবগুলা শ্রীলঙ্কাতে থেকে জানেন সে এলপিএল খেলতে গিয়েছে শ্রীলঙ্কাতে, সেখানে বসে থেকে সে সবগুলো উত্তর দিয়েছেন এবং সে সবগুলো খোলাসা করেছেন। এবং অবভিয়াসলি যেসব সাংবাদিকরা একাত্তর চ্যানেলের এবং অন্যান্য চ্যানেলের যেসব সাংবাদিকরা তাকে নিয়ে ভুয়া নিউজ করেছেন সেগুলো উনি ডাইরেক্ট বলেছেন যে এগুলো ভুয়া নিউজ, কেন ওনারা আমার সাথে এমন করলো, ওনারা আমার খুবই ক্লোজ ভাই, সাংবাদিক ভাইরা আমার খুবই ক্লোজ, বা তারা কেন এরকম একটা নিউজ করলো সত্যটা না জেনে, এগুলো নিয়ে তাসকিন ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন এবং প্রত্যেকটা প্রশ্নের কিন্তু উনি আনসার দিয়েছেন, কিভাবে এসেছেন, কখন এসেছিলেন, তার নামে কে কে কি উল্টা বলেছে, সবগুলো কিন্তু উনি বলেছেন। এবং একটা প্লেয়ার, একটা এমন একটা প্লেয়ার যে কিনা বাংলাদেশ টিমের জন্য এত একজন ভালো প্লেয়ার, সিনিয়র প্লেয়ার, এবং সে কিন্তু একজন ভাইস ক্যাপ্টেন। সো সে নিজের মুখে বলেছে যে আমার মতো একজন প্লেয়ার আমি কিভাবে এত অবহেলিত হব, আমি কিন্তু এত কিছু করি না, যতগুলো উঠতেছে এগুলো কিছু হয় নাই। সে জানেন আমরা আজকে আজ থেকে আরো পাঁচ ছয় দিন আগে, মেবি চার পাঁচ দিন আগে তাসকিন কিন্তু তাসকিন আহমেদ কিন্তু তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা পোস্ট করেছিল, যেখানে উনি সবগুলো ডিটেলসে বলে দিয়েছিল, যেটা নিয়ে আমি ভিডিও তৈরি করেছিলাম। এবং সে সেমগুলো কথাগুলো কিন্তু উনি লাইভে এসে বলেছেন। এবং অবশ্যই যেসব সাংবাদিকরা তাকে নিয়ে এসব ভুল নিউজ করেছেন, সত্যটা না জেনে নিউজ করেছেন, তাকে নিয়ে কন্ট্রোভার্সি ছড়িয়েছেন, তাদেরকে নিয়ে অ্যাকশন নেবেন, সেটাও কিন্তু তাসকিন আহমেদ বলেছেন। এবং তাসকিন আহমেদ যদি তার যুক্তিগুলোতে সঠিক হয়ে থাকেন, অবভিয়াসলি উনি কিন্তু এটা নিয়ে সামনে আগাতে পারবেন এবং অবভিয়াসলি তাদের বিরুদ্ধে কিছু না কিছু করতে পারবেন। যারা শুধু সাংবাদিকরা সাংবাদিকরা না, যারা তার বিপক্ষে গিয়ে কথা বলেছেন, সে যেটা করে নাই সেটাও তার উপরে চাপিয়ে দিয়েছে, তাকে খারাপ বানাইতে বানিয়েছে, এগুলোর জন্য অবভিয়াসলি তাসকিনের অনেক বড় ক্ষতি হয়েছে। তো অবভিয়াসলি যারা তার নামে ভুয়া নিউজ ছড়িয়েছেন সবার বিরুদ্ধে উনি কিন্তু অ্যাকশন নেবেন কিন্তু বলে দিয়েছেন লাইভে এসেই। এবং উনি হয়তোবা এলপিএল চলাকালীন অবস্থায় করতে পারেন বা পরেও করতে পারেন, কারণ উনি হান্ড্রেড পার্সেন্ট সত্য কথাই বলেছেন, নয়তোবা একজন প্লেয়ার এভাবে বলতে পারতো না। অবভিয়াসলি তার যদি সেরকম দোষ থাকতো অবশ্যই বলতো। আর এটা উনি বলেছেন যে ভাই ম্যাচের আগে কে ভাই এসব পানি খায়। আবার তার নামে কন্ট্রোভার্সি উঠছিল যে সে নেপাল ম্যাচের দিন আগের দিন সে ওই যে একটু বমি করছিল, এখন বমিটা দেখে সবাই বলতেছে সে মাল খাইছে, মাল খাই সে বমি করতেছে। অ্যাকচুয়ালি সেটারও ব্যাখ্যা কিন্তু উনি দিয়েছেন। উনি বলেছেন অবভিয়াসলি যে নেপালের সাথে যে ম্যাচটা, যে মাঠটাতে আমরা খেলতে যাচ্ছিলাম, সেটাতে মানে সেই মাঠটাতে পৌঁছাতে হলে অনেক পাহাড়ি রাস্তা আছে যেখানে গাড়ি এভাবে ঘুরে ঘুরে উঠতে হয়, আর এভাবে যেতে যেতে তার শরীরটা খারাপ হয়ে যায়, খারাপ লাগে, যার জন্য সে বাস থেকে নেমে একটু বমি আসছিল, বমি করছে। এটাকে কেন্দ্র করে কিছু বোর্ডের মানুষ, কিছু তাদের ভিতরে থাকা মানুষ, কিছু সাংবাদিক এটাকে ভুলভাবে সে মদ খেয়েছেন এভাবে প্রচার করেছেন। তো সবগুলো উনি ক্লিয়ার করেছেন। আর অবভিয়াসলি উনি সবার নামে যথাযথভাবে আইনি ব্যবস্থা নেবেন সেটাও কিন্তু বলে দিয়েছেন। এবং আরেকটা জিনিস উনি যেটা বললো, ওনার কাছে খুবই খারাপ লাগলো, এটা শুনে আমার কাছে অনেক বেশি খারাপ লাগলো। উনি বললো যে আমি এলপিএল খেলতে আসছি, সো আমার দলের যেসব শ্রীলঙ্কার প্লেয়াররা আছে তারা আমাকে জিজ্ঞেস করতেছে, এই তুমি টসের পরে মাঠে গেছো কেন, এটা করলা, টসের পরে কেন মাঠে গেলা, তাকে এইভাবে জিজ্ঞেস করছে। মানে শ্রীলঙ্কাতে লিগ খেলতে গেছে, সেখানের প্লেয়াররা তাকে এটা বলতেছে। তো চিন্তা করেন এই জিনিসটা কতটুকু পর্যন্ত পৌঁছে গেছে। শ্রীলঙ্কার প্রত্যেকটা প্লেয়ার তাকে নিয়ে টিটকারি করতেছে, তাকে ডাইরেক্টলি বললো যে তুমি টসের পরে কেন মাঠে গেলা। এটা কিন্তু তাসকিন ভাই কিন্তু নিজের মুখে বলেছেন। আপনারা চাইলে সেই ভিডিওটা ডেইলি ক্রিকেট ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন সেই লাইভটা, সেখানে কিন্তু উনি নিজে বলেছেন কথাগুলা। তো যাই হোক, চিন্তা করেন তো ওনার কিরকম লাগলো কথাটা যখন এই শ্রীলঙ্কার প্লেয়াররা যখন তাকে এই কথাগুলো বললো যে তুমি টসের পরে মাঠে গেছো, তুমি কেমন প্লেয়ার, তো তাসকিন ভাইয়ের কেমনটা লাগলো? শুধু শুধু না, এই সাংবাদিকদের জন্য, এই ভুল রিপোর্টের জন্যই তো এগুলা ছড়াইছে এবং তাসকিন ভাইকে এতগুলো কথা শুনতে হচ্ছে। এখন তাসকিন ভাইয়ের যে ছেলে আছে, সে যদি স্কুলে যায় আর তাকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার বাবা একজন ক্যারেক্টারলেস প্লেয়ার, সে একজন দলের এত বড় একজন প্লেয়ার হওয়া সত্ত্বেও, ভাইস ক্যাপ্টেন হওয়া সত্ত্বেও কিভাবে টসের পরে মাঠে যায়, এগুলা যদি তাসকিনের ছেলেকে স্কুলে গিয়ে তার বন্ধুরা বলে, সেই কথাগুলো তাসকিনের ছেলে শুনে তার কাছে কেমন লাগবে? এবং সেই কথাগুলো যখন এসে তাসকিনকে বলবে, সে এসে যেহেতু তার বাবাকে বলবে, তখন তাসকিন ভাইয়ের কাছে কেমন লাগবে? তার একটা ভুল কন্ট্রোভার্সির জন্য তার পুরো ফ্যামিলিও কিন্তু একটা মানহানির পরিস্থিতি পড়বে। কি দরকার ভাই, কি দরকার একজন সিনিয়র প্লেয়ার, একজন প্রিমিয়াম প্লেয়ার, একজন ভাইস ক্যাপ্টেনকে নিয়ে না জেনে শুনে ভুল তথ্য ছড়ানোর কি দরকার ভাই? ভুল নিউজ করার কি প্রয়োজন? সত্যিটা জেনে তারপর নিউজ করুন। শুধুমাত্র কিছু ভিউজের জন্য, ভাইরালের জন্য, ট্রেন্ডিং এর জন্য একটা মানুষ সম্পর্কে আপনারা যা তা বলে দিতে পারেন সাংবাদিক ভাইরা, এটা তো উচিত না। তো অবভিয়াসলি তাসকিন ভাই, আপনি যত তাড়াতাড়ি সম্ভব এদের বিরুদ্ধে অ্যাকশন নেন, আইনি আইনি প্রক্রিয়া আগান, যথাযথ ব্যবস্থা নেন। কারণ আপনি একজন সাধারণ বাংলাদেশের সাধারণ বা স্বাধীন নাগরিক, আমরা সবাই বাংলাদেশের প্রত্যেকটা দেশের সবাই স্বাধীন নাগরিক, সবাইকে স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার অবভিয়াসলি আছে। এবং তার উপরে আপনি একজন হচ্ছেন বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশের জন্য লড়েন, বাংলাদেশের একজন সেরা প্রিমিয়াম বলার এবং ভাইস ক্যাপ্টেন, এবং আপনি দেশের জন্য কি কি করেছেন না করেছেন এই খেলার মাধ্যমে আমরা সবাই ভালো করে জানি। আপনার গুণগান গেয়েও কখনো শেষ করা যাবে না। পঞ্চপাণ্ডবের পর যদি কারোর নাম মুখে নিতে হয় সেটা অবশ্যই আপনি তাসকিন ভাই। তো আমরা সবাই অবশ্য আপনার সাপোর্টে আছে, আপনি অবশ্যই কোনোভাবে এগুলাকে প্রশ্রয় দিয়েন না। আপনি চাইলে অনেক কিছু করতে পারবেন এবং আইনি ব্যবস্থা নিয়ে তাদেরকে যথাযথ শিক্ষাও দিতে পারবেন এসব সাংবাদিক ভাইদেরকে, যারা ভুল নিউজ কভার করেছে সেসব ভাইদের। অবশ্যই তাসকিন ভাই আপনি এগুলার যত তাড়াতাড়ি সম্ভব আইনি ব্যবস্থা নেন এবং এদেরকে একটা ভালো রকম একটা আইনি ব্যবস্থা নিয়ে তাদেরকে শিক্ষা দেন, যাতে তারা সামনে কখনো এরকম না করতে পারে। একটা মানুষ সম্পর্কে না জেনে এভাবে ভুল নিউজ ছড়ানো কতটা খারাপ সেটা যার সাথে ঘটে সেই জানে। আরে ভাই, তোরা সাংবাদিক, তোর বললেও যদি ঘটনাটা ঘটতো, তোর নামে যদি কোনো ভুয়া নিউজ যদি ছড়ানো হইতো, তোদের কাছে কেমন লাগতো? একজন সিনিয়র প্লেয়ার, একজন সেরা প্লেয়ারকে নিয়ে তোরা এভাবে এভাবে করে ফেললি, কি লাভ হলো ভাই? ওনাকে লঙ্কান প্রিমিয়ার লিগে খেলতে গেছে, সেখানের আপনার হচ্ছে গিয়ে প্লেয়াররা তাকে বলতেছে যে আপনি তো টসের পরে মাঠে গেছেন, এটা কেন, কেন এমন করলেন? যেটা উনি করেনই নাই সেটা বাইরের দেশে চলে গিয়েছে, আর সেখানে তাকে নিয়ে ট্রল করা হচ্ছে। তো এগুলা কি ভালো জিনিস? এগুলা কখনোই ভালো জিনিস না। আমাদের বাংলাদেশের একটা সমস্যা, আমরা কারো ভালো মন্দ খুঁজি না, নিজের ভালোর জন্য আমরা সবকিছু করি। এই সাংবাদিক ভাইয়েরা, টিভি রিপোর্টাররা, তারাও কিন্তু শুধুমাত্র তাদের ভালোর জন্যই সঠিকটা না জেনে শুধুমাত্র ক্রিকেট বোর্ডের কোচদের কথা শুনে তারা নিউজটা কভার করে ফেলেছে। একবারও তারা মনে করে না যে যার সম্বন্ধে নিউজটা করতেছি তার থেকে শুনি, বা সে মুখ থেকে অবশ্যই বলবে, সেটার জন্য ওয়েট করি না। সো কি আর বলবো ভাই, এ ব্যাপারে কিছু বলার নাই। তো অবভিয়াসলি ভাই আমরা সবাই সচেতন থাকতে হবে, নয় আমাদের বাংলাদেশটা এভাবে শেষ হয়ে যাবে কিছু খারাপ মানুষের জন্য, কিছু খারাপ সাংবাদিকের জন্য, কিছু খারাপ রিপোর্টারের জন্য কিন্তু এভাবে কিন্তু আমাদের দেশটা তলিয়ে যাবে, ভালো ভালো মানুষদেরকে বদনাম করে দিবে। চিন্তা করেন লঙ্কান মাটিতে পর্যন্ত কথাটা পৌঁছে গিয়েছে, শ্রীলঙ্কাতে চলে গিয়েছে, চিন্তা করেন তাহলে এটা কতটা কন্ট্রোভার্সি সৃষ্টি করেছে। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, প্রত্যেকটা সাংবাদিককে সঠিকটা বোঝার তৌফিক দান করুক আল্লাহ তাআলা। এই হচ্ছে সবচেয়ে বড় কথা। আল্লাহ তাআলা হেদায়েত দিলে সবকিছু সম্ভব। আমরা জনগণ হাজার দিন হাজার কথা বললেও তারা শুধরাবে না যতক্ষণ না সৃষ্টিকর্তা হেদায়েত দান না করবেন। তো অবশ্যই সবাই দোয়া করবেন যাতে এরা সঠিকটা বুঝে এবং সঠিকভাবেই কিন্তু সব যাতে প্রত্যেকটা নিউজ করে থাকে। আর তাসকিন ভাইকে অবশ্যই বলবো, আপনি যত তাড়াতাড়ি সম্ভব যারা আপনাকে নিয়ে ফেক নিউজ ছড়িয়েছে, ভুল কন্ট্রোভার্সি ছড়িয়েছে, তাদেরকে নিয়ে আপনি তাদের অ্যাকশন ব্যবস্থা নেন, আইনি ব্যবস্থা নেন। তাহলে এরা যদি একটা শিক্ষা পায় তাহলে ভালো হবে। একটা সিনিয়র প্লেয়ারকে নিয়ে কিভাবে এভাবে কথা বলতে হয়, যেখানে ওনার দোষই নেই, কিন্তু সবকিছু ওনার ভুলগুলো উনি যে একটু লেট করে আসছেন বা টিম ম্যানেজমেন্ট টিম চলে আসার পরে কিছুক্ষণ পরে গিয়ে আসে, এটাও কিন্তু সবার কাছে এসে ক্ষমা চাইছেন। এটা উনি লাইভে এসে বলছেন যে ড্রেসিং রুমে ঢুকে সবার কাছে কিন্তু ক্ষমা চেয়েছেন যে এটা আমার করা উচিত হয় নাই, আমার ভুল হয়ে গেছে। সো একটা সিনিয়র প্লেয়ার, একজন প্রিমিয়াম বোলার, একজন ভাইস ক্যাপ্টেন, এখানে সিনিয়র আছে, তার থেকে জুনিয়র অনেক প্লেয়ার আছে, সিনিয়র কয়েকজন ছিল, সবাই তাসকিনের থেকে জুনিয়র, সিনিয়র জুনিয়র সবার সামনে উনি কিন্তু ক্ষমা চেয়েছেন, সরি চেয়েছেন এসে মতোই। তো একটা প্লেয়ার আর কি করতো, একটা প্লেয়ার তো আর কি করতো ভাই, আর কি প্রয়োজন? তো যাই হোক, সবাই আশা করি সঠিকটা বুঝবেন। আর অবশ্যই সবাই যারা ভুল নিউজ ছড়ায় তাদেরকে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। আর তাসকিন ভাই যেন আমাদের দলের জন্য সবসময় খেলে যেতে পারেন সেজন্য দোয়া করবেন, ওনাকে আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, এটাই সবসময় দোয়া করবেন সৃষ্টিকর্তার কাছে। এবং তাসকিন ভাই আপনি প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব এদের বিরুদ্ধে অ্যাকশন নেন, নয়তো আপনার মতো আর অনেকে মানহানি হয়ে যাবে, অনেকের এরকম ভুল কন্ট্রোভার্সি ছড়িয়ে যাবে। তো যাই হোক, সবাই সঠিকটাই জানবেন, সবার মাঝে সঠিকটাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।